স্কুল GAP-এর স্কুলের উদ্বোধন অনুষ্ঠানে উপজেলা কৃষি অফিস থেকে আগত সম্মানিত মুক্তিচন্দ্র বিশ্বাস উপস্থিত আছেন। এই স্কুলের একজন অন্যতম সহায়তাকারী সম্মানিত উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব মাহফুজুল হাসান, এই ব্লকের সম্মানিত উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব তফায়েল ইসলাম এবং আমাদের আরেকজন সম্মানিত উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব মেহেদী হাসান এবং আমার প্রিয় প্রাণপ্রিয় কৃষক কৃষাণী, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে, উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের এখানে 10 দিন ব্যাপী 10টা সেশন বা ক্লাসের মাধ্যমে যে বিষয়টিতে আপনাদেরকে প্রশিক্ষণ প্রদানের লক্ষ্যে স্কুলটা গঠন করেছি, এটি বাংলাদেশের কৃষিতে শুধু না, বাংলাদেশের মানুষের অস্তিত্ব, স্বাস্থ্য সুরক্ষা, নিরাপত্তা এবং আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে সৃষ্টি করা হয়েছে এবং এটি বাংলাদেশে প্রথম এটির কার্যক্রম চিন্তাভাবনা শুরু হয়েছে 2020 সালে, যেটার শুরুর কার্যক্রম কাহারোল উপজেলায় গত বছর থেকে শুরু হয়েছে এবং প্রথম দিকের মানুষ হচ্ছেন আপনারা যারা এই GAP বা উত্তম কৃষি চর্চা বিষয়ে শুনবেন। বিষয়টি একটু জটিল, বোঝার ব্যাপার আছে, কিন্তু একেবারেই না বুঝার নয় বা এটা করা সম্ভব হবে না, ব্যাপারটা এরকম না। আপনি কি একটু ধারণা দিয়েছেন? অর্থাৎ আমরা যে বিষয়টি নিয়ে এখানে 10 দিন ব্যাপী ক্লাসটা করব, সেশনগুলো হবে, এগুলো উত্তম কৃষি চর্চা বিষয়ে আলোচনা হবে। এখানে উত্তম কৃষি চর্চা, এখানে যারা উপস্থিত আছেন সকলেই তো কৃষিকাজের সাথে জড়িত আছেন, তাই না? কিন্তু এখানে আপনার সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, মূল্যবান সময়। যেহেতু মূল্যবান সময়টা আমরা এখানে দেব, তার মানে আমরা যতটুকুই করি না কেন আমাদের কাজের সময় আছে, ব্যস্ততা আছে, সবকিছুর মাঝখানে আমরা যে সময়টা দেবো ওইটা কিন্তু ভালো সময় দেবো। এবং অবশ্যই আপনাদের কাছে খাতা কলম থেকে শুরু করে সবকিছুই আছে। আমরা কিছু শিখবো, কিছু ধারণা আমাদের মাথায় আসবে, এই নিয়ত উদ্দেশ্য করেই কিন্তু আমরা স্কুলে আসবো। কেমন? প্রত্যেকটা সেশনে উপস্থিত থাকতে হবে। কোনো বিশেষ প্রোগ্রাম থাকতে পারে এলাকায়, ওই দিন স্কুল হবে না, সমস্যা নেই, কিন্তু প্রতিটা স্কুলে থাকবো, প্রত্যেকটা আলোচনা শুনবো, এই উদ্দেশ্যটা থাকতে হবে। থাকবে তো নাকি? এই যে ও আছে, ও তো বয়সে ছোট, ও কি কারো বিকল্প হিসেবে আছে? আচ্ছা, যাই হোক, তো উত্তম কৃষি চর্চা ব্যবস্থাটা কি? শুধু আমি সরাসরি কথা বলছি, যেহেতু সময় অনেক বেশি চলে গিয়েছে। আজকে একটা প্রামাণ্য ধারণা দেব, ঠিক আছে? উত্তম কৃষি চর্চা বিষয়টা কি? কৃষি তো বুঝতেছি, চর্চা মানে কি? অনুশীলন করা, মানে আমরা যেগুলো করি আর কি, প্র্যাকটিস। আর উত্তম জিনিসটা কি? ভালো। ভালো শুধু না, এই যে খুব ভালো, উত্তম, হ্যাঁ উত্তম, বেটার হয়।
ভালোর উপরে।
যদিও এটা বেটার হয়, কিন্তু ইংরেজিতে এটাকে আবার বলা হচ্ছে good agricultural practices. Good agriculture, good মানে ভালো, এগ্রিকালচার মানে কৃষি, প্র্যাকটিস মানে হচ্ছে চর্চা, মানে উত্তম কৃষি চর্চা। এটা করার উদ্দেশ্যটা কি আগে এটা বুঝতে হবে, তাই নাকি? উদ্দেশ্যটা একটু বলি আমার উদাহরণ দিয়ে। কিছুক্ষণ আগে একটা প্রোগ্রামে আমি সেম কথাটি বলে আসলাম যে আমি খাবার সময় সবচেয়ে ভেবেচিন্তে খাই, একটু বাছ বিচার করে খাই, কোনটা ভালো খাবার, কোনটা খারাপ খাবার, কোনটা হোটেলের খাবার, কোনটা বেশি তেল দিয়ে, এই বিষয়গুলো একটু চিন্তা ভাবনা করে খাই। কিন্তু তারপরেও আমার গ্যাসের সমস্যা, ঠিক আছে? এত নিয়ম করার পরেও গ্যাসের সমস্যা। এই জন্য এই আমার সহকর্মীরা আমাকে বলে যে আপনার যেহেতু সমস্যাই, তাহলে আপনি সবই খান, না খাই সমস্যা থেকে লাভ কি, খান, খেয়ে সমস্যা করেন। আচ্ছা, খেলে আরো বেশি সমস্যা হয়ে যায়। তো কেন এই ঘটনাটা ঘটতেছে? এই ঘটনা ঘটার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে খাবারগুলো বাজার থেকে কিনে খাচ্ছি, এই খাবারগুলো আমার শরীরে গিয়ে আমার ক্ষতি করতেছে। ব্যাপারটা এমন দাঁড়ায় গেছে যে আমরা খাবার খাচ্ছি না, খাবার আমাদেরকে খাচ্ছে, তাই না? এখন যে বেগুন আপনি খাচ্ছেন, যে ফল আপনি খাচ্ছেন বাজার থেকে নিয়ে এসে, প্রত্যেকটাতেই নিয়ম বহির্ভূত কীটনাশক তো ব্যবহার করবে, সার ব্যবহার করবে, একটা নিয়ম আছে। নিয়ম বহির্ভূত কোনো নিয়মের তোয়াক্কা না করে সকাল দুপুর সন্ধ্যা যখন তখন স্প্রে করে সেটা কি নিয়ে এসে বাজারে বিক্রি করতেছেন। আপনিও খাচ্ছেন, বাজারে যারা কিনতেছে তারাও খাচ্ছে, খাচ্ছে না? খেয়ে এই খাবার যখন আপনার ভিতরে যাচ্ছে, এই বিষগুলো, কীটনাশকগুলো, রাসায়নিক উপাদানগুলো আপনার পেটে যাচ্ছে, যার পর আপনার স্বাভাবিক জীবনকে অতিষ্ঠ করে ফেলতেছে না? ফেলতেছে। আপনারা কি কেউ বিশ্বাস করেন যে বাজারে এখন যত ধরনের শাকসবজি ফলমূল আসতেছে এগুলোতে রাসায়নিক কীটনাশক বা সার দেওয়া নাই? এটা বিশ্বাস হয়েছে আছে আপনাদের? নাই। অর্থাৎ আপনারও বিশ্বাসযোগ্যতা নাই। যে বিক্রি করবে সে যদি আপনার সামনে ওয়াজ মাহফিল করে যে ভাই নেন এটা আমার বিশুদ্ধ, আপনি বিশ্বাস করবেন না? বিশ্বাসযোগ্যতা হারাই গেছে। তো ব্যাপারটা হলো কি যে আপনি নিজে অসুস্থ হচ্ছেন, বাজারে যে একটা শাকসবজি আপনি কিনতেছেন, ফসলটা কিনতেছেন, সেটার প্রতি আপনার বিশ্বাস কম। আবার এই বিষ টিস না দিয়ে, রাসায়নিক কীটনাশক না দিয়ে বা কম ব্যবহার করে যদি কোনো ফসল উৎপাদন করে এবং সেখানে যদি পোকা বা অন্যান্য রোগ দিয়ে একটু উৎপাদন কমে যায়, সেখান থেকে ওই ফসলটা যদি বাজারে যে লোকটা বলে যে এটা আমার বীজ দেওয়া নাই বা বিষ কম দিছি, নিয়ম মেনে দিছি, এই জন্য আমার উৎপাদন কমে গেছে, এটা একটু দাম বেশি নেন, এটা বেশি, আপনি আবার এটা নেবেন না, কিন্তু ওইটাও বিশ্বাস করবেন না। অর্থাৎ ক্রেতা এবং বিক্রেতা দুইজনের মধ্যে বিশ্বাসযোগ্যতা নাই। আচ্ছা, আরেকটা উদাহরণ বলি। আমরা কাহারোল উপজেলায় ব্যানানা ম্যাঙ্গো হচ্ছে, হচ্ছে না? দেখছেন ব্যানানা ম্যাঙ্গো দেখছেন? আম কলার মতো দেখতে আম। এই আম কাহারোল উপজেলাতেও হচ্ছে কিন্তু। তো কাহারোল উপজেলার কৃষক ভাই বিক্রি করতেছে 70 টাকা কেজি, একেবারে শেষ সময়ে এসে 120 টাকা কেজি, ঠিক আছে না? আর সেম আম আবার ভিয়েতনাম থেকে বাংলাদেশে আসতেছে 3000 টাকা কেজি, বুঝছেন? 3000 টাকা কেজি একই আম। কিন্তু ওই ভিয়েতনামের আমটা যে বিক্রি হচ্ছে ওখানে একটা ট্যাগ লাগানো আছে, সিলে দেওয়া আছে এটা উত্তম কৃষি চর্চা ব্যবস্থায় উৎপাদিত ফসল। উত্তম কৃষি চর্চা, হ্যাঁ, উত্তম কৃষি চর্চার মাধ্যমে উৎপাদিত ফসল, এই সিলটা দেওয়া থাকে।
আপেলের গায়ে যে সিলটা থাকে,
এই যে এটা দেওয়া থাকে, যে কিনে ও দেখে আরে এটা তো সিল আছে, মানে এটা উত্তম কৃষি চর্চা ব্যবস্থাপনার মাধ্যমে উৎপাদিত হয়েছে, মানে এটা নিরাপদ। ওইটার দাম হয়ে যাচ্ছে 3000। আর আমার কৃষক ভাই ও নিরাপদ করলেও ওর দাম নাই, কারণ ওর তো ব্যবস্থাপনা নাই, বিশ্বাসযোগ্যতা, সার্টিফিকেশন নাই।
সার্টিফিকেশন নেই।
তাহলে আপনি যত নিয়ম করেন না কেন, যাই করেন না কেন, যতদিন পর্যন্ত আপনাকে একটা অথরিটি এসে সার্টিফিকেট দেবে না যে আপনি নিরাপদ করলেন, ততদিন পর্যন্ত এটার কোনো দাম নাই। তাহলে এখন একটু উদ্দেশ্যটা দেখেন, আমার নিজের স্বাস্থ্য সুরক্ষার একটা ব্যাপার আছে, আছে না? খাদ্যটা নিরাপদ করতে হবে। তারপর কি করতে হবে, এই খাদ্যটা আমাকে ভবিষ্যতে রপ্তানি করার চিন্তা ভাবনা করতে হবে। কারণ আপনি নিজে 170 টাকায় বিক্রি করবেন না 3000 টাকায় বিক্রি করবেন? 3000 টাকায় বিক্রি করার দরকার আছে কিনা? আছে। আবার যখন আপনি এই উত্তম কৃষি চর্চা ব্যবস্থাপনাটা মানবেন, তখন রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবহারটা কি কমবে না বাড়বে? কমবে। তখন তো আপনি নিয়মের মধ্যে থাকবেন, তাহলে আপনার উৎপাদন খরচ কমে যাবে, কিন্তু কি বাড়বে? দাম বেড়ে যাবে, দামটা বেড়ে যাবে। এবং সাথে সাথে কি ঘটনা ঘটবে বলেন তো? দাম বেড়ে গেলে কি ঘটনা ঘটবে? আপনার আর্থসামাজিক উন্নয়ন হবে, আরো মানুষজন এভাবে করে উত্তম কৃষি চর্চার মাধ্যমে খাবার উৎপাদন করতে যাবে। এবং যখন মানুষ ওটা কিনতে যায়, দেখবে যে এটাতে তো সার্টিফিকেট আছে, সিল আছে, তখন মানুষ ওইটাকে একটা আস্থা তৈরি হবে কিনা, যে বিক্রি করবে সেও চিন্তা করবে আমার এই মালটা বিক্রি হবে, আর যে কিনতে যাবে সে চিন্তা করবে এটা নিরাপদ, এটা আমি নির্ভয়ে কিনি। অর্থাৎ ক্রেতা এবং বিক্রেতার মধ্যে বিশ্বাসযোগ্যতা তৈরি হবে। এই সামগ্রিক বিষয়টাকে মাথায় রেখে এই উত্তম কৃষি চর্চা ব্যবস্থাপনা আমরা উপজেলা কৃষি অফিস তথা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমরা কাহারোল উপজেলায় নিয়ে আসছি। আপনারা যারা এখানে ফসল করেন, ফল করেন, বাণিজ্যিক উপায়ে বা সীমিত পরিসরে আপনারা এই উত্তম কৃষি চর্চার মাধ্যমে আগামীতে ফসল উৎপাদন করবেন, এটা আপনাদেরকে আমরা বলার জন্য আসছি। এখন এটা কিভাবে করব, কিভাবে সম্ভব হবে? 1997 সালে ইউরোপ নাম শুনছেন তো নাকি? বলে না ইউরোপিয়ান কালচার, পশ্চিমা কালচার বলে না, ওয়েস্টার্ন কালচার। ইউরোপের দেশগুলো 1997 সালে এগুলো চালু করছে। কত সালে? 1997 সালে চালু করছে, প্রায় 27-30 বছর আগে। তখনই ওরা সচেতন হয়ে গেছে যে মানুষকে সুস্থ থাকতে হবে, সুন্দর নীতিমালার মাধ্যমে ফসল উৎপাদন করলে প্রকৃতি ঠিক থাকবে, কারণ বিষটা কোথায় যাবে? বাতাসে চলে যাবে না, পরিবেশ ঠিক থাকবে, মানুষের স্বাস্থ্য সুরক্ষা ঠিক থাকবে, এবং ওই ফসলটা বাইরে বিক্রি করলে বেশি দামে বিক্রি করা যাবে। তাহলে ইউরোপের উত্তম কৃষি চর্চা শুরু হয়েছে 1997 সালে। আর 2007 সালে এই যে এশিয়ান কান্ট্রিগুলো, এশিয়া মহাদেশের যে দেশগুলো আছে, এরা শুরু করলো এশিয়ান GAP বা এশিয়া দেশগুলোর উত্তম কৃষি চর্চা 2007 সালে। 2006 সালে আমাদের যে সার্কভুক্ত দেশ আছে না, জানেন তো নাকি? সার্কভুক্ত কয়টা দেশ আছে? সাতটা না, এখন আটটা। আটটা সার্কভুক্ত দেশের মধ্যে বাংলাদেশ, নেপাল, ভুটান, মালদ্বীপ, এই চারটা দেশকে 2006 সালে স্কিম চালু করলো, এই উত্তম কৃষি চর্চার আন্ডারে স্কিম। অর্থাৎ কিছু কিছু মানুষ করবে, কিছু কিছু এলাকার মানুষ উত্তম কৃষি চর্চার মাধ্যমে ফসল উৎপাদন করবে, এরকম একটা স্কিম চালু করলো 2006 সালে। ওটা বেশি ফলপ্রসূ হয় নাই। এরপরে 2020 সালে বাংলাদেশের সরকার চিন্তা করলো যে এটাকে আসলে মানুষের দোরগোড়ায় পৌঁছাইতেই হবে, তো পৌঁছালে আমার উদ্দেশ্য সাধন হবে। উদ্দেশ্যগুলো কি কি? ওই যে বললাম যে খাদ্যটা নিরাপদ হবে, যে খাবে তার স্বাস্থ্য সুরক্ষা হবে, এবং যে এটার সাথে উৎপাদনে জড়িত থাকবে, যে কর্মী বাগানে বা আপনার ফসলে যে কাজ করবে তারও স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে হবে। আমাদের বাগানে যারা কাজ করে, বাড়িতে যারা কাজ করে, ফসলে যারা কাজ করে, তাদের স্বাস্থ্য সুরক্ষা নিয়ে আমাদের কোনো চিন্তা নাই। সে যদি সুস্থ না থাকে, সে যদি শৌচাগারে যাওয়ার পর এসে সাবান দিয়ে হাত না ধয়, আপনার বাড়ির কাজের লোক যদি সাবান দিয়ে হাত না ধয়, আপনার যে ফসলটা তুলবে, তোলার পর প্যাক করবে, ধুবে, সে যদি সাবান দিয়ে হাত না ধয়, তাহলে ফসল কি নিরাপদ থাকবে? তাহলে তারও স্বাস্থ্য সুরক্ষা, তার যদি ডায়রিয়া হয় আপনার ফসল নিরাপদ থাকবে? তাহলে যারা কাজ করবে তারাও স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করা দরকার আছে। তাহলে কি হচ্ছে যে ফসল নিরাপদ হবে, ফসল উৎপাদনের সাথে যে কর্মীরা আছে তাদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে হবে। এটা ফসল উৎপাদনের যে পর্যায়গুলো আছে, একদম বীজ বপন থেকে শুরু করে শেষ দিন পর্যন্ত, ফসল তোলা থেকে বাজার নিয়ে যাওয়া পর্যন্ত যতগুলো পর্যায় আছে, সব পর্যায়ে আমাদের 247টা নিয়ম আছে। কয়টা? 247টা নিয়ম আছে। এর মধ্যে কিছু নিয়ম আছে অতি গুরুত্বপূর্ণ, যেটা 100 ভাগ আপনাকে মানতে হবে। কিছু নিয়ম আছে যেটা হচ্ছে মোটামুটি মানের গুরুত্বপূর্ণ, যেটা 90 ভাগ মানলেই হবে। আর কিছু নিয়ম আছে যেটা সাধারণভাবে
লোকজন মানে।
মেনে চললেই চলবে, সেটা হচ্ছে 50 ভাগ। এখন শুধু শুনেন, পরে এগুলো সব বুঝবেন। তো এরকম তিন ধরনের নিয়ম কানুন 247টা আছে, যেটা আপনি বীজ বপন থেকে শুরু করে বাজারজাতকরণ পর্যন্ত এই নিয়মগুলো মানলে আপনার ফসলটা নিরাপদ হবে। তো এই নিরাপদ ফসল যখন বাজারে গেল, তাহলে যে কিনবে তারও স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত হয়ে গেল, ঠিক আছে না? আবার এই যে নিরাপদ নিয়ম মেনে করলেন, তাহলে পরিবেশের সুরক্ষা নিশ্চিত হলো। এবং সর্বোপরি যেটা হচ্ছে যে এই ফসলটা আপনি বাইরের দেশে রপ্তানি করতে পারবেন। বাইরের দেশে রপ্তানি করলে তো আর আপনার 200 টাকা কেজি হবে না, তখন হয়ে যাবে 2000। বুঝছেন? আপনি করবেন অল্প, আয় করবেন বেশি। তাহলে আমাদের প্রথম, আমরা যেহেতু একটু পিছিয়ে আছি, আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে আগে নিজেরা নিরাপদ খাবো। আমাদের নিজেদের যখন নিরাপত্তা নিশ্চিত হবে তখন আমরা এটা রপ্তানি করার চেষ্টা করব। কারণ উদাহরণ তো দিয়ে দিলাম, ভিয়েতনামের আম আমার আম একই, শুধু তার সিল আছে, আমার সিল নাই, তার 3000 আমার 200, ঠিক আছে না? তো এখন এই উত্তম কৃষি চর্চার মাধ্যমে আমরা যখন ফসলটা উৎপাদন করব, তখন এই যে 247টা নিয়ম থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত, এই 247টা নিয়ম আপনার প্রত্যেকটাই খাতাপত্রের মধ্যে লিখিতভাবে থাকবে। আপনার একটা রেজিস্টার থাকবে, ওই রেজিস্টারে আপনি শুরু থেকে শেষ দিন পর্যন্ত কি কি করতেছেন প্রত্যেকটা জিনিস লেখা থাকবে। এটাকে বলে রেকর্ড কিপিং। কি বলে? রেকর্ড কিপিং, অর্থাৎ রেজিস্টারে আপনি লিখে রাখলেন আপনি কোথা থেকে বীজ কিনলেন, কোন তারিখে কিনলেন, কত টাকায় কিনলেন, বীজটা শোধন করছেন কিনা, কোন দিন লাগাইছেন, পানিটা পরিষ্কার ছিল কিনা, মাটিটা পরীক্ষা করছেন কিনা, কার পরামর্শ নিয়েছেন, সার কখন দিয়েছেন, সেচ কখন দিয়েছেন, কীটনাশক কখন স্প্রে করলেন, আপনার যে বাগানে কাজ করতেছে সে জ্বর হয়েছিল, কোন ওষুধ খাইয়েছেন, কয় প্যাকেট কিনছিলেন, কয় প্যাকেটের মধ্যে কয়টা খাওয়াইছেন, কয়টা রাখছেন, প্রত্যেকটা হিসাব আপনার দলিলে থাকতে হবে। এই দলিলে যদি সব হিসাব আপনি ঠিক মতো রাখতে পারেন, রেকর্ড রাখতে পারেন, তাহলে একটা জিনিস সহজ হবে, সেটাকে বলে অনুসন্ধান যোগ্যতা বা ট্রেসাবিলিটি। অনুসন্ধান যোগ্যতা। ধরেন ফসল আপনার আম চলে আসলো, এই 247টা নিয়ম কানুন মানার পরে গাছের মধ্যে ফসল ধরছে আম, এটা আপনি বিক্রি করতে গেলে যে কিনবে সে আবার এটা পরীক্ষা করে দেখবে। পরীক্ষা করে দেখার পর যদি দেখে যে আপনার আমের মধ্যে অমুক রাসায়নিক উপাদানটা বেশি আছে, সে কিন্তু আর এটা নিবে না, সে বলবে এটা ঠিক করে নিয়ে আসেন। তখন আপনি কিভাবে বুঝবেন যে আমার আমটাতে সমস্যা আসলো কোথায়? রেকর্ড দেখতে হবে। গুড, রেকর্ড দেখতে হবে, আপনার সব লেখা আছে। আপনি চিন্তা করবেন এটা এই জীবাণুটা কোথা থেকে আসছে, অফিসারের সাথে আলোচনা করবেন, অফিসার বলবে যে এটা তো বীজের জীবাণু, তাইলে এই যে ফসলটা করলেন এটা বীজটা কার কাছ থেকে নিছেন? আপনার কাছে মেমো লিখিত সব আছে, আপনি ওর কাছে যাবেন, আপনি এই বীজ দিয়েছেন, আপনার বীজের মধ্যে সমস্যা ছিল, আপনি তার কাছ থেকে টাকা ক্লেম করতে পারবেন, আমাকে ক্ষতিপূরণ দেন, তখন ক্লেম করতে পারবেন। আইন ওভাবেই তৈরি হবে, ঠিক আছে? বা আপনি বুঝতে পারবেন যে আমার চারাটাতে সমস্যা ছিল, তাহলে চারা আমি কিনছিলাম কোথায়? এখানে। আমার এমন একটা সমস্যা দেখা গেছে যেটা পানির মাধ্যমে বাহিত হয়, তাহলে আমার পানিতে সমস্যা ছিল। আমার এমন একটা ব্যাকটেরিয়া ধরা পড়ছে যেটা মাটিতে থাকে, তাহলে আমার মাটিতে সমস্যা ছিল। কিন্তু আপনি তো 247টা উপাদানের মধ্যে আপনার মাটি, পানি এবং আপনার কর্মী সুরক্ষা থেকে শুরু করে সব বিষয়গুলো ওখানে লিখিত থাকবে। এই রেকর্ড যখন আপনি কিপ করবেন, আপনি যখন রেকর্ড ঠিকঠাক রাখবেন, তখন আপনার এই সমস্যাগুলো খুঁজে পাওয়া সম্ভব হবে। ওনার পাশের জন কি হয়েছে, ওনার খারাপ লাগতেছে, তখন আপনার এই অনুসন্ধান যোগ্যতাটা তৈরি হবে। এভাবে ধীরে ধীরে যখন করবেন, শুরুতে মনে হচ্ছে যে বিষয়টা খুবই কঠিন, আসলে কঠিন, এটা চ্যালেঞ্জিং। 247টা উপাদানের মধ্যে দেখবেন যে 200টা উপাদান মানুষজন মানে, শুধু 47টা উপাদান ঠিক মতো মানে না। ওই 47টা উপাদান ঠিক মতো মানলেই আপনার goodagriculturalpractice বা উত্তম কৃষি চর্চা বাস্তবায়ন হয়ে যাবে। যখন আপনার উত্তম কৃষি চর্চা বাস্তবায়ন হবে, ঠিক আছে না, তখন এটাকে সার্টিফিকেট দেওয়া হবে। এটার জন্য একটা সার্টিফিকেশন বডি আছে, একটা সংস্থা আছে বাংলাদেশের, ওটা হচ্ছে Bangladesh agricultural certification body, BACB। এনারা কি করবে, আপনার ওটাকে চেক করে কি দিবে, সিল দিবে। বাংলাদেশের যত খাবার বিক্রি হয়, প্যাকেটিং খাবার দেখবেন সবারই সিল দেওয়া আছে, বিএসটিআই সিল দেওয়া আছে, আছে না? তার মানে এই সিল না থাকলে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না। সব জায়গায় আছে, টিস্যু পেপারটা তো দেখবেন, পানির বোতলও দেখবেন, সবখানে সিল। কিন্তু আমরা যে খাবারটা নিজেরা খাচ্ছি, আমার পেটে যাচ্ছে, যেটা খেয়ে বেঁচে থাকে, ওটা সিল নেই। তাহলে এই সিল লাগবে। এখন এই সিল ছাপ্পড় মারতে গেলে আপনি যে নিয়ম মানলেন, এই যে আমার অফিসার, এই যে ওনারা আছেন, আমরা আছি, আমরা কিন্তু প্রতিনিয়ত এটা দেখবো যে আপনি ঠিকঠাক মতো করতেছেন কিনা। এটা করার পরে এই বিএসিবি আপনাকে সিল দিবে, ঠিক আছে? এই সিলটা পাওয়ার পরে এটাকে আবার স্বীকৃতি দিবে আর একটা বডি, হ্যাঁ, ওটাকে বলে বিএবি, বাংলাদেশ অ্যাক্রিডিটেশন বডি। এরা আমরা যে সিলটা দিলাম, এই সিলটা ঠিক আছে কিনা ওরা আবার এটা চেক করে স্বীকৃতি দিয়ে দিবে, ঠিক আছে না? এই দেওয়ার পরে আপনার এই খাবারটা হয়ে যাবে একেবারেই উত্তম কৃষি চর্চা মেনে খাবার, আপনার এই সিলটা থাকবে। এবার বিদেশে বিক্রি হতে গেলে ওরা আবার নিজেদের পক্ষ থেকে একটা পরীক্ষা করে নেবে। এখন শুনে মনে হচ্ছে এটা কি শোনাচ্ছে, এগুলো আমাদের মাথা ঘুরতেছে। মাথা ঘুরলেও করার কিছু নাই, এটা সামনের দিকে আসবে। আপনি একটা বাগান করবেন 2 একরের, আপনাকে ওই উত্তম কৃষি চর্চার মাধ্যমে যেতে হবে, নাহলে বাগান করার অনুমতি পাবেন না, ঠিক আছে না? তখন আপনি নিয়ম। আচ্ছা বলেন, আপনি যদি সুস্থ থাকেন, আপনার ভবিষ্যৎ, এই যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটা সুস্থ থাকে এটা চান কিনা আপনি?
তা আপনি যদি আপনার বাচ্চাকে সুস্থ রাখতে চান তাহলে আপনাকে নিয়ম মানতে হবে কিনা? একটা জিনিস মনে রাখবেন, পৃথিবীতে নিয়ম মানা কঠিন, কিন্তু নিয়ম মানলে পৃথিবীর সকল কাজ সহজ হয়ে যায়। কথাটা বুঝলেন? সোজা হয়ে বসেন তো। পৃথিবীতে নিয়ম মানা কঠিন, কিন্তু নিয়ম মানলে পৃথিবীর কোনো কঠিন কাজ থাকে না। বুঝছেন? এই বিষয়টি আপনাদেরকে আজকে একটা ধারণা দিয়ে গেলাম। এটা যদি নাও দিতাম তাও কোনো সমস্যা ছিল না, আপনি যদি না শুনেন তাতেও কোনো সমস্যা নাই। সৃষ্টিকর্তা আপনাকে একটা নিয়ম মেনে পৃথিবীতে পাঠাইছে, আপনি তো কত অনিয়ম করেন, হ্যাঁ করেন না? অনেক নিয়ম কানুন দেওয়ার পর অনিয়ম করতেছেন। নিয়মটা মানবেন আপনার নিজের জন্য। একটা জিনিস মনে রাখেন, এই ট্রেনিং কেউ পাবে না বা কাহারোল উপজেলা সকলে পাবে না। আপনারা পাচ্ছেন, যেভাবেই হোক পাচ্ছেন, এটাকে সুন্দরভাবে গ্রহণ করবেন। আগামী 10 দিন এটা শুনবেন, নিজের ভবিষ্যতের জন্য, দেশের উন্নয়নের জন্য, আপনাদের প্রত্যেকের আর্থসামাজিক উন্নয়নের জন্য আমরা এই উত্তম কৃষি চর্চাটা করব। ঠিক আছে? এই উত্তম কৃষি চর্চা করতে গেলে আপনার মাটিও পরিশুদ্ধ থাকবে, যে পানি ব্যবহার করবেন সেটাও পরিশুদ্ধ থাকতে হবে, যে হাত দিয়ে আপনি কাজ করবেন হাতেও পরিশুদ্ধ থাকতে হবে। অর্থাৎ আপনি একেবারেই একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে চলে আসবেন, মাথা ঘোরানোর কিছু নাই। আস্তে আস্তে 10টা ক্লাসে যেভাবে অ্যারেঞ্জ করা হবে, 10টা ক্লাসে আপনারা শুনবেন। শোনার পরে এখানে যখন একটা বদ্ধমূল ধারণা তৈরি হয়ে যাবে, পরবর্তীতে আপনাদের মধ্যে থেকে যাদের বাগান আছে বা ফসল করেন তাদেরকে দিয়ে আমরা একটা করার চেষ্টা করব যে আমরা নিজেরা করি এই নিয়মগুলো মেনে, তখন দেখবেন যে আরো বেশি ইজি হয়ে যাচ্ছে ব্যাপারটা। ঠিক আছে? তো ঠিক আছে, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আজকে এই ধারণার মধ্য দিয়েই এবং আমার বক্তব্যের মধ্য দিয়েই আজকের আমাদের স্কুলের যে প্রথম উদ্বোধনী সেশন এটি শেষ হলো। এবং আমি আজকের এই উত্তম কৃষি চর্চার যে স্কুলটি, এটা জায়গাটা কি হলো, নয়াবাদের যে উত্তম কৃষি চর্চা বা GAP এর যে পার্টনার ফিল্ড স্কুল, এটার শুভ উদ্বোধন ঘোষণা করলাম। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। উনি পরবর্তী ক্লাসগুলো অ্যারেঞ্জ করবে, কবে কবে থেকে দলের প্রধান থাকবে একজন, উনি নিউজটা সবাইকে ডিস্ট্রিবিউট করে দেবে। ঠিক আছে? হ্যাঁ, একটা জিনিস বলি, দেখেন বিরক্ত লাগবে, বিরক্ত লাগবে, কিন্তু যেহেতু আপনার টাকা এখানে ব্যবহার হচ্ছে, এখানে আমরা কথা বলবো, আমি এসে কথা বলবো, আমরা টাকা পাবো, আপনারাও একটা সম্মানই পাবেন। বই খাতা কলম সরকার খরচ করতেছে, সরকার টাকা মানে হচ্ছে আপনার টাকা। যেহেতু টাকা খরচ হবে, কিছু না কিছু শিখবো, ঠিক আছে না? কে শিখবেন না হাত তোলেন তো। আচ্ছা, ঠিক আছে, আমরা আসলে কেউ চাই না যে পৃথিবীতে সবকিছুতে একটা লাভ ক্ষতির ব্যাপার আছে, খেয়াল রাখবেন, সবকিছুতেই দেখবেন সবকিছু লাভ ক্ষতির ব্যাপার আছে, কিন্তু একটা বিষয়ে লাভ কোনো ক্ষতি নেই, শুধু লাভ আছে। বলতে পারবেন? শিক্ষা, শিক্ষার মধ্যে কোনো ক্ষতি নাই, লাভ আছে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। বাকি কাজ।